পানি লাগবে পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি মীর মুগ্ধকে ভুলে গেছেন, নাকি তাকে এখনো পর্যন্ত মনে রেখেছেন? আপনি মনে রাখেন বা না রাখেন, তাদের এই স্মরণের কথা ইতিহাসের পাতায় নিশ্চয়ই লেখা থাকবে। তবে এই মুহূর্তে সে মৃত মীর মুগ্ধকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। সমালোচকরা বলছে যে মীর মুগ্ধের নাকি কবর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি জানি না যে সেই স্বাধীনতার কয়েক মাস পরে এসেও তারা এখনো পর্যন্ত মীর মুগ্ধের কবর কেন খুঁজছে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু সবাই জানি মুগ্ধ আর স্নিগ্ধ তারা যমজ দুই ভাই। এই স্নিগ্ধর কয়েকটা ভিডিও আমাদের সামনে আসে, আমরা তারপর বলি যে এটাই মুগ্ধ, এটাই এই সেই। আমি বুঝি না যে সেই সমস্ত মূর্খদের মাথায় কতটুকু জ্ঞান শূন্যতায় ভুগলে এই সমস্ত কাজবাজ বা এই সমস্ত কথাবার্তা বলতে পারে বা এই সমস্ত বিষয় আমাদের সামনে আসতে পারে। এই মুহূর্তে বলা হচ্ছে যে মীর মুগ্ধর কবর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি মীর মুগ্ধ শহীদ হয়নি, নাকি আমরা ভুল তথ্য ছড়িয়েছি, কিংবা এটা কি কোনো নাটক সাজানো হয়েছে পরিকল্পিতভাবে? দেখুন, সেই বিষয়টা আমাদের সামনে অনেক আগেই পরিষ্কার হয়ে গেছে। আর আমরা বাঙালি জাতিরা যে কতটা মানে মিথ্যা নিউজ ছড়াইতে পারি, সেটাই যে মাত্র কিছুদিন আগে একজন নির্দোষ একটা ছেলেকে আমরা তাকে মাত্র পাঁচশো টাকার জন্য মায়ের খুনি বানিয়ে ফেললাম। ইন্না লিল্লাহ। আল্লাহ তাআলা সেই সমস্ত অপকর্মের জন্য আমাদেরকে মাফ করুক। আমরা মিডিয়ার যে মানুষগুলো তারা কি না পারে দেখুন, মানে সত্য একটা বিষয়ের পরিপূর্ণ গোপন করে মিথ্যা বানিয়ে ফেললো। আল্লাহ মাফ করুক। যে সমস্ত ভাইয়েরা মিডিয়াতে কাজ করেন অবশ্যই মাথায় খেয়াল রাখবেন যে আপনি একটা নিউজ দেওয়ার পর সেটা জাতি দেখবে, জাতি শুনবে। এখানে গাদ্দারি করা ঠিক না, এটা আল্লাহর সাথে নাফরমানি হয়ে যাবে। তো আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। একজন মৃত মানুষ, একজন মানুষ শহীদ মানে দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, আমরা তার জন্য দোয়া না করে অথচ তার কবর খোঁজা নিয়ে ব্যস্ত, কবর কোথায়, এ কোথায়, ওই কোথায়। অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সমন্বয়কদেরকে যখন বলা হচ্ছে যে মীর মুগ্ধর কবর কোথায়, তখন নাকি তারা এই বিষয়টা এড়িয়ে যাচ্ছে। এই কথাটা কতটা সত্য কতটা বাস্তব সেগুলো তো আর আমরা জানি না। সোশ্যাল মিডিয়ার অদলে যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের সাথে প্রচার করার চেষ্টা করতেছি। তবে এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করা মোটেও ঠিক না আমি মনে করি। আর মীর মুগ্ধ তো অবশ্যই মারা গেছে, আমরা যতদূর জানি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক। যুবক একজন মানুষ আল্লাহ তাআলা নিয়ে গেছে। যাই হোক, সেটা অনেক হিস্ট্রি আছে, সেগুলো আমরা সকলেই জানি। সেগুলো ঘাটাঘাটির এই মুহূর্তে আমি প্রয়োজন মনে করছি না, কারণ আপনারা জানেন যে গত পনেরো ষোলো বছর আমরা কতটা নির্মমতার দিক দিয়ে পার করে এসেছি। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক যারা এই সময় ওই সমস্ত শহীদদেরকে নিয়ে সমালোচনা করছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।